বিরোধীদের জন্য রাখা বোম আজ বেশিরভাগই নিজেদের গোষ্ঠী কোন্দলে ব্যবহার হচ্ছে। কোটাসুরে আজ রাতে এমনই মন্তব্য করলেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি কনভেনার অর্জুন সাহা। উল্লেখ্য, মারগ্রাম থানার মারগ্রাম দুই নম্বর পঞ্চায়েতের শামুঘাটের এক ঝোপের ভিতর থেকে প্লাস্টিকের জার ভর্তি তাজা বোমা উদ্ধার করে মারগ্রাম থানার পুলিশ। তবে এই বোমাগুলি কে বা কারা কী উদ্দেশ্যে সেখানে রেখেছিল সে বিষয়টি কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। আর এই বোমা উদ্ধার প্রসঙ্গকে সামনে রেখে কোটাসুর থেকে আজ রাতে তৃণমূলকে উদ্দেশ্য করে নানান মন্তব্য করলেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি কনভেনার অর্জুন সাহা।
বোমা উদ্ধার পশ্চিমবাংলায় তো বোম শিল্প একটা কুটির শিল্পে পরিণত হয়েছে, সেটা অনেক আগেই বারবার প্রমাণিত হয়েছে। তারপরে এখন যেটা হচ্ছে, নির্বাচন কাছে আসছে, বিরোধীদের জন্য তারা ব্যবস্থা করে রাখলেও এখন তৃণমূল তাদের নিজেদের মধ্যে কোন্দলে এমনভাবে জড়িয়ে গেছে, তাই এই বোমগুলো বের করে তাদের নিজেদের পরস্পরের বিরোধে যে কে দখলদারি করবে, কার তত্ত্বাবধানে তোলা আদায় হবে, আমি একাই ভোগ করবো আর কেউ ভোগ করবে না, বা আমার গ্রুপ ভোগ করবে, এই বোঝাপড়ার জন্যে বিরোধীদের জন্যে রাখা বোম আজকে বেশিরভাগটা ব্যবহার হচ্ছে তাদের নিজেদের গোষ্ঠী কোন্দলে। তা যাই হোক, এই যে কুটির শিল্প, এটা হবে, এটা হওয়ারই ছিল এবং হওয়ারই আছে। বাংলা তখনই মুক্ত হবে, ডবল ইঞ্জিন সরকার ভারতীয় জনতা পার্টি যতদিন না আসবে ততদিন এই বোম বারুদের এই রাজনীতি থেকে বাংলাকে বের করা যাবে না।
আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায় তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসোভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন eight nine six seven six six eight four six six এই নাম্বার। মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটির এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নম্বরে।